বিশ্বকাপ বাছাই পর্বে চিলির বিপক্ষে খেলার সময় ব্রাজিলিয়ান সহকারী রেফারি ডিউসন সিলভার উদ্দেশ্যে গালি দেওয়ার অভিযোগে মেসিকে পরবর্তী চার ম্যাচ নিষিদ্ধ করে ফিফা। এই বিতর্কের মাঝেই এবার মুখ খুললেন লিওনেল মেসি। এক সাক্ষাৎকারে জানালেন, চিলি ম্যাচে যে গালাগালি দিয়েছেন তা আদৌ কাউকে উদ্দেশ্য করে দেয়া ছিল না। তারপরই আবার লম্বা চিঠি দিয়েছেন ফিফাকে, যেখানে তার অনুরোধ, কাউকে আঘাত করে থাকলে তার জন্য ক্ষমা চাইছেন তিনি। নির্বাসনের পরে মেসি কি বলেন তা জানতে উৎসুক ছিল গোটা বিশ্ব। এমন সময় স্পেনের একটি সংবাদপত্রে ফিফাকে আর্জেন্টিনা ফুটবল সংস্থার পাঠানো একটি বিবৃতিতে মেসির মন্তব্য পাওয়া গেছে, যেখানে তিনি এই কঠোর শাস্তিকে অযৌক্তিক বলে উড়িয়ে দিয়েছেন। মেসির কথায়, সেদিন মাঠে যা যা বলেছিলাম তা একান্তই হতাশার বহিঃপ্রকাশ, কাউকে উদ্দেশ্য করে বলতে চাইনি, পুরোটাই ছিল হাওয়ায় ভাসানো কথা, লাইন্সম্যানকে উদ্দেশ্য করে কিছু বলতে চাইনি। এই অবস্থায় আর্জেন্টিনার পক্ষ থেকে ফিফাকে সরকারিভাবে আবেদন করা হয়েছে। মেসি নিজেও পুরো ঘটনার জন্য ক্ষমা চেয়ে একটি চিঠি লিখেছেন ফিফাকে। স্প্যানিশ ভাষায় নয়টি অনুচ্ছেদে লেখা এই চিঠিতে মেসি স্পষ্ট ভাষায় লিখেছেন, লাইন্সম্যানকে মৌখিক আক্রমণ করার যে অভিযোগ আমার বিরুদ্ধে উঠেছে তার তীব্র বিরোধিতা করছি আমি। বিশ্বাস করি না যে আমার এই আচরণ ফিফার আচরণবিধির সাতান্ন নম্বর ধারার অধীনে পড়েছে। শুধু এইটুকুই নয়, বাকি চিঠি জুড়ে একের পর এক যুক্তি সাজিয়েছেন মেসি, যেখানে কেন তার এই শাস্তি পাওয়া উচিত নয় তার ব্যাখ্যাও করেছেন। মেসি লিখেছেন, একজন লাইন্সম্যান যিনি ব্রাজিলের নাগরিক, তিনি আমার কথা স্পষ্টভাবেই বুঝতে পারছিলেন না, এতটাই যে মাঝে মাঝে আমার বন্ধুর মতো কথা বলেছিলাম। তখনও একবারও মনে হয়নি আমার কোনো কথা ওকে আঘাত করেছে। তবু যদি আমার কোনো কথায় ওর আঘাত লেগে থাকে যা আমি ইচ্ছে করে বলতে চাইনি, তাহলে আমি আন্তরিকভাবে ক্ষমা চাইছি। মেসির আরও অভিযোগ করে লিখেছেন, ফিফার কাছে যে ভিডিওটি পাঠানো হয়েছে তার সম্পাদনা করা এবং মাঠের ঘটনা নাকি আদৌ সেই রকম ছিল না। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।